স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ষষ্ঠ শ্রেণীর 3.2-এর খুবই সাধারণ যোগ শিখব। সেটা সংখ্যা রেখার মাধ্যমে যোগ করা হয় কিভাবে। তো প্রথমে 1 নাম্বার একের ক, অর্থাৎ 9 প্লাস -6, এটা আমরা যোগ করব সংখ্যা রেখার মাধ্যমে। প্রথমে আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করে নিই। এই যে মিডিল পয়েন্টে 0, ডান পাশে প্লাস অর্থাৎ ধনাত্মক সংখ্যা, আর বাম পাশে কিন্তু ঋণাত্মক সংখ্যা। আমরা লিখে নিলাম 1 2 3 4 এভাবে 9 পর্যন্ত, বা তার চেয়ে বেশি লেখা যায়। এদিকে কিন্তু নেগেটিভ সংখ্যা অর্থাৎ মাইনাস, এদিকে কিন্তু অসীম পর্যন্ত, দুদিকে অসীম পর্যন্ত চলে গেছে। তো আমরা প্রয়োজন মতো লিখে নিব। এখন এই যে 9 হচ্ছে পজিটিভ, অর্থাৎ 0 থেকে শুরু করে ধনাত্মক দিকে অর্থাৎ প্লাসের দিকে 9 ঘর যাবে। তারপরে কিন্তু রয়েছে -6, অর্থাৎ 9-এর সাথে যোগ হবে -6। মাইনাস থাকলে কিন্তু বামে যাবে, অর্থাৎ যেখানে আমরা রয়েছি এখন 9-এর ঘরে রয়েছি, 9-এর ঘর থেকে কিন্তু বামে যাবে 6 ঘর, মাইনাস রয়েছে সেজন্য বামে যেতে হবে। অর্থাৎ 6 ঘর এখান থেকে গেলে আমরা যাই পৌঁছালাম 6 ঘর বামে গেলে 3-এ পৌঁছালাম। তাহলে কিন্তু আমাদের এই 9 এবং -6 যোগ করলে যেই ঘরে আমরা রয়েছি সেটা আমাদের অ্যান্সার হবে, অর্থাৎ 3 আমাদের অ্যান্সার। তাহলে কিন্তু আমরা সংখ্যা রেখার মাধ্যমে এভাবে খুব সহজেই যোগ করতে পারি। অর্থাৎ সংখ্যা রেখায় এভাবে যোগটা দেখা যায় যে আসলে যোগ করলে কি হলো। তো আমরা আরেকটি উদাহরণ লক্ষ্য করি, একের গ 3.2-এর। এখানে দুইটাই কিন্তু মাইনাস রয়েছে। তো আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করে নিই আগের মতোই, 0 ডান দিকে প্লাস বাম দিকে মাইনাস, অর্থাৎ 1 2 3 4 5 এভাবে প্রয়োজন মতো আমরা কিন্তু বিন্দু নিয়ে নিব, সংখ্যাগুলো নিয়ে নিব। অর্থাৎ যোগ করলে যতগুলো হবে তার চেয়ে এক বেশি বা তত সংখ্যক নিলে আমাদের এই যোগটা এখানে দেখানো সম্ভব হবে। আচ্ছা, এদিকে মাইনাস, বাম দিকে -7 -8, এখানে 7 আর 1 8, অর্থাৎ -8 পর্যন্ত নিলে সবচেয়ে বেটার হবে। অর্থাৎ -8 বা তার চেয়ে বেশিও নেওয়া যায়। আমরা এই দাগটা আরও সুন্দর করে দিয়ে দিলাম। -4, এটা -5, তো -6, -7 অ্যান্ড -8। তো এখানে আমরা প্রথমে কি রয়েছে -1, অর্থাৎ ঋণাত্মক সংখ্যা, মাইনাস বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন থাকলে এটা কিন্তু বাম দিকে যাবে এক ঘর। তো আমরা কিন্তু এখন -1 পয়েন্টে রয়েছি, আবার কিন্তু 7 ঘর, ওই -1 থেকে 7 ঘর বামে যাবে বিয়োগ থাকার কারণে। তো -1 থেকে 7 ঘর এভাবে গুনে গুনে গেলে আমরা -8-এ পৌঁছাবো। তো আমরা কিন্তু এখন -8-এ রয়েছি, -8 কিন্তু আমাদের অ্যান্সার এই অঙ্কটার। তাহলে সংখ্যা রেখার মাধ্যমে আমরা এভাবে খুব সহজেই যোগ করতে পারি এবং যোগটা দেখতে পারি কিভাবে এই -1 এবং -7 যোগ করলে -8 হয়। তো আমাদের এটার অ্যান্সার কিন্তু -8। তো আমরা আরেকটি দেখব যেটা হচ্ছে খুবই ইজি, 3 + 7। তো এটাও কিন্তু আমরা সংখ্যা রেখায় অঙ্কন করে নিলাম। তো এই যোগ করার সাথে সাথে যে বর্ণনাটা দিতে হবে সেটা কিন্তু এখানে বলা হচ্ছে না, তবে এটা লিখতে হবে বর্ণনা। কিভাবে লিখতে হবে এটা এখানে বলবো। সেটা হচ্ছে +3 হলে আমাদের লিখতে হবে 0 থেকে শুরু করে ডান দিকে 3 ঘর যাই, আবার 7ও হচ্ছে কি প্লাস, ওখান থেকে শুরু করে আবার 3 থেকে শুরু করে আবার ডান দিকে 7 ঘর পর্যন্ত যায়, এরকম করে লিখতে হবে। তো আমরা প্রথমে 3 ঘর পর্যন্ত গেলাম, তারপরে 3 ঘর থেকে আরও 7 ঘর ডান দিকে যেতে হবে, প্লাস থাকার কারণে ডান দিকে যেতে হবে আরও 7 ঘর। তাহলে এই 7 এখান থেকে শুরু করে 7 ঘর ডান দিকে গেলে 10 ঘরে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ 3 আর 7 10 হয়। তো আমরা 1 2 3 4 এভাবে গণনা করে আমরা কিন্তু লাস্টে 10 ঘর 7 ঘর গেলে 10-এ পৌঁছালাম। তাহলে আমাদের লাস্ট যে উত্তরটা সেটা কি হবে? 10 হবে। 10 সংখ্যা রেখায় কিন্তু আমরা 10 দেখতে পাচ্ছি, 10 আমাদের অ্যান্সার, 3 + 7 = 10। এভাবে কিন্তু আমরা খুব সহজেই সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে পারি এবং বর্ণনা লিখতে পারি। অসংখ্য ধন্যবাদ।